২ জুন থেকে মহার্ঘ ভাতা বাস্তবায়ন, সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সুখবর আসছে। অবশেষে বহুল প্রতীক্ষিত মহার্ঘ ভাতা বাস্তবায়নের দিকে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। তো দর্শক, আজকের প্রতিবেদনটা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হতে চলেছে। তো দর্শক, ভিডিওটির শুরুতে আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, আগামী ২ জুন প্রকাশ হবে এই বিষয়ে চূড়ান্ত গ্যাজেট, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা করবে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে বিগত এক দশক ধরে কিন্তু সরকারি চাকরিজীবীদের জীবনে যে আর্থিক সংকট ও হতাশা বিরাজ করছিল, তা যেন এবার কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চলতি মাসের ১০ মে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সমাবেশে মহার্ঘ ভাতার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনার সূত্রপাত হয়। উল্লেখযোগ্যভাবে বলা হয়, গত ১০ বছর ধরে কোনো মহার্ঘ ভাতা দেওয়া হয়নি, যার ফলে প্রায় ১৬ লাখ সরকারি কর্মচারী নানাবিধ সংকটে পড়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই বাস্তবতা বিবেচনায় এনে দ্রুত পদক্ষেপ নিচ্ছে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আমরা মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছি, কিছু প্রতিবন্ধকতা রয়েছে, তবে সেইগুলোর সমাধান হচ্ছে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা একেবারে কষ্টসাধ্য হয়ে উঠেছে, তাই মহার্ঘ ভাতা এখন অত্যন্ত জরুরি। সরকার ইতিমধ্যে একটি হাই লেভেল কমিটি গঠন করেছে, যার নেতৃত্বে রয়েছে অর্থ উপদেষ্টা ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, বলছিলাম যে সরকার ইতিমধ্যে একটি হাই লেভেল কমিটি গঠন করেছে, যার নেতৃত্বে রয়েছে অর্থ উপদেষ্টা ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। এই কমিটি ইতিমধ্যে পরপর দুটি বৈঠকে ভাতার পক্ষে সুস্পষ্ট ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে। সরকারি তথ্য মতে, প্রথম থেকে ২০তম গ্রেড পর্যন্ত কর্মচারীদের অন্তর্ভুক্ত করা হবে এই ভাতার আওতায়, যা কর্মচারীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফিরিয়ে আনবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের এপিএস সাব্বির আহমেদ বলেছেন, সরকারি চাকরিজীবীদের দুঃখ কষ্ট প্রধানমন্ত্রী বুঝেন, তাই তিনি নিজেই এই বিষয়ে অগ্রণী ভূমিকা নিচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিষয়টি নিয়ে সরাসরি আগ্রহ প্রকাশ করেছেন এবং বলেছেন, কর্মচারীদের জীবন মান উন্নয়ন না হলে রাষ্ট্রের কার্যকারিতা বিঘ্নিত হয়। বিগত সরকারগুলোর ব্যর্থতা আজ কর্মচারীদের এই অবস্থায় নিয়ে এসেছে। সিলেকশন গ্রেড, টাইম স্কেল কিংবা মহার্ঘ ভাতা।
কোনোটি আগের সরকার বাস্তবায়নে আন্তরিক ছিল না। তাই এই অন্তর্বর্তী সরকারের সময় উপযোগী পদক্ষেপ সত্যিই প্রশংসার দাবিদার। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, কোভিড-19-এর দীর্ঘমেয়াদী প্রভাব এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে জ্বালানির দাম ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সরকারি কর্মচারীরা চরম দুর্ভোগের মুখে পড়েছেন। এমন পরিস্থিতিতে এই ভাতা চালু হলে তা শুধু আর্থিক স্বস্তি নয়, বরং প্রাতিষ্ঠানিক মনোবল ও কর্ম উৎপাদনশীলতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বর্তমানে দেশে প্রায় ১৬ লাখেরও বেশি সরকারি কর্মচারী রয়েছেন, যাদের একটি বড় অংশ দীর্ঘদিন ধরে একই বেতনে মানবেতর জীবনযাপন করে আসছেন। নতুন ভাতা বাস্তবায়নের ফলে তাদের দৈনন্দিন ব্যয় কিছুটা হলেও সামলানো সহজ হবে। একজন প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষক বলেন যে এই ভাতা চালু হলে অন্তত বাসা ভাড়া ও বাজারের খরচ কিছুটা কাভার করতে পারব। প্রশাসনের ভেতর থেকেও মিলছে এক ধরনের ইতিবাচক বার্তা। সংশ্লিষ্ট দপ্তরগুলোতে মহার্ঘ ভাতার জন্য বাজেট প্রস্তাবনা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দুজনেই স্পষ্ট করেছেন, এই বছরের বাজেটেই মহার্ঘ ভাতার জন্য প্রয়োজনীয় বরাদ্দ রাখার সম্ভাবনা অত্যন্ত বেশি। এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, তাহলে তা হবে দেশের সরকারি কর্মচারীদের জন্য এক ঐতিহাসিক বিজয়। শুধু তাই নয়, এই পদক্ষেপ আগামী দিনে অন্যান্য ভাতাও কার্যকর করার পথে দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা আশাবাদী আগামী ২ জুন থেকে মহার্ঘ ভাতার একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মহার্ঘ ভাতার পরবর্তী সকল আপডেট কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য এটি কেবল আর্থিক সহায়তা নয়, বরং তাদের দীর্ঘদিনের দাবি পূরণের বাস্তব রূপ। এই খবরের আনুষ্ঠানিক ঘোষণা এলে নিঃসন্দেহে তা সারা দেশে ব্যাপক সাড়া ফেলবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা সরকারি চাকরি করেন বা এই খাতে আগ্রহী, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ছিল আজকের বিশ্লেষণ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আছি আপনার পক্ষে, সত্য ও তথ্যের পক্ষে। তো দর্শক, আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।